কালিমাতুন শব্দ আমরা মাদ্রাসার ছাত্ররা জানি যে নাহবে মীরের মধ্যে কালিমাতুনের, হেদায়েতুন নাহর মধ্যে কালিমাতুনের যে তারিফ এবং সংজ্ঞা দেওয়া হয়েছে, আল কালিমাতু লাফজুন উদিআ লিমা'নান মুফরাদিন, যে একক শব্দ যেটা একক অর্থ দেয় তাকে বলা হয় কালিমা। কিন্তু এখানে কালিমার সেই অর্থ নয়। এখানে কালিমা অর্থ হলো একটা বক্তব্য। কালিমা মানে একটা বক্তব্য, একটা পূর্ণাঙ্গ মেসেজ যে বক্তব্যের মাধ্যমে বুঝে আসে সেই বক্তব্যকেও কালিমা বলা হয়। যেরকম আরবিতে লেখা হয় কালিমাতুত তাহরির, সম্পাদকের কথা। এখানে কিন্তু কালিমা শব্দ ব্যবহার হয়, কিন্তু সম্পাদকের বক্তব্য দেখা যায় 5.5 পৃষ্ঠা, এটাতে অসুবিধা নেই। তো কালিমা এই অর্থ ব্যবহার হয়। যেরকম কালিমাতুত তাইয়্যিবা বলা হয় কাকে? লা ইলাহা। কালিমা শাহাদাত বলা হয় কাকে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঠিক এরকম এখানে বলা হচ্ছে কালিমাতান, এর অনুবাদ হলো দুটি কথা। কালিমাতান মানে কি? দুটি কথা। দুই কথা দ্বারা উদ্দেশ্য এখানে একক শব্দ নয়, এখানে দুটি কথা মানে হলো দুইটা মেসেজ। এমন দুটো বক্তব্য আছে, এমন দুটা কথা আছে যে কথাগুলোর তিনটা বৈশিষ্ট্য। কয়টা? প্রথম বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান। রহমান শব্দের অর্থ হলো সীমাহীন দয়ালু। যিনি সীমাহীন দয়ালু তার কাছে এই দুইটা কথা অনেক প্রিয়। সীমাহীন দয়ালুর কাছে অনেক প্রিয়। এই কথা দিয়ে এই কথা বোঝানো হচ্ছে যে যিনি এমনিতেই সীমাহীন দয়ালু, দয়া করাই তার কাজ, তো তার কাছে যদি প্রিয় হওয়া যায় তাহলে আর দয়ার কোনো শেষ থাকবে না। প্রথম বৈশিষ্ট্য হলো এই। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো খাফিফাতানি আলাল লিসান, মুখের উচ্চারণে খুব সহজ। লিসান মানে হলো জিহ্বা, জিহ্বার উপরে খুব সহজ। জিহ্বার উপরে সহজ মানে হলো বলতে সহজ। বলতে সহজ কেন? দুই কারণে বলতে সহজ এই কথা দুটো। প্রথম কারণ হলো কথা দুটো খুব সংক্ষিপ্ত। যে কোনো সংক্ষিপ্ত কথা বলা সহজ, লম্বা কথা বলা কঠিন, কারণ মনেই রাখা যাবে না, বলবে কি। তো এই জন্য কথা যেহেতু ছোট্ট এই জন্য সহজ। দ্বিতীয় আরেক কারণে সহজ, যে এই দুটি কথার মধ্যে, দুই কালিমার মধ্যে কোনো কঠিন শব্দ নাই যেটার দ্বারা তালাফুজ উচ্চারণ করতে জটিলতার সৃষ্টি হয়, এমন কোনো শব্দ নাই। অনেক শব্দ আছে পারস্পরিক, অনেক পারস্পরিক কারিমুল জিনিসা। এই জিনিসা বলতে কি হয়, শব্দটা কঠিন মনে হয়, কিন্তু এই বাসাত্তা শব্দ এটা উচ্চারণে তালাফুজে কঠিন, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ যে দুটো শব্দ আনা হয়েছে উচ্চারণে সহজ। তো উচ্চারণে সংক্ষিপ্ত এবং উচ্চারণে সহজ, এই জন্য খাফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা সহজ। এটা হলো দ্বিতীয় বৈশিষ্ট্য। আর তৃতীয় বৈশিষ্ট্য হলো সাকিলাতানি ফিল মিজান। মরিচ ছোট হলে কি কি হবে? ঝাল অনেক বেশি। মরিচ ছোট হলে কি হবে? ঝাল অনেক। অনেক জিনিস আছে এরকম যে খরচ কম হলে কি হবে? ব্যবসা লাভ অনেক বেশি। মেহনত কম কিন্তু শ্রম কম কিন্তু পারিশ্রমিক বেশি। এই সব কথার মধ্যে একটা আকর্ষণ আছে। বেশি পরিশ্রম বেশি লাভ, এই কথার মধ্যে আকর্ষণ নাই। মেহনত বেশি লাভ বেশি, আকর্ষণ নাই। কিন্তু যদি বলা হয় মেহনত কম লাভ বেশি, এটার মধ্যে কি হলো? একটা আকর্ষণ সৃষ্টি হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সেই আকর্ষণটাই সৃষ্টি করলেন যে দুটি কথা খুব সংক্ষিপ্ত, কিন্তু কিয়ামতের দিন এটা যখন নেকি এবং বদি পরিমাপ করা হবে, তখন নেকির ক্ষেত্রে নেকির পরিমাপ যন্ত্রের মধ্যে এই দুটো কথা অনেক ভারী সাব্যস্ত হয়ে যাবে। এই হলো মাওজা ইস্তিশহাদ। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি মূলত এই কথাটা দেখানোর জন্য এখানে এনেছেন যে সাকিলাতানি ফিল মিজান। এই হাদিসের দ্বারা বোঝা গেল যে মানুষের কথার মধ্যে ওজন আছে, কথার মধ্যে ওজন আছে, এই জন্যই তো ভারী হবে। ওজন না থাকলে ভারী হতো কিভাবে? ওজন আছে বলেই কি হবে? ভারী হবে। তো আল্লাহর নবী যেহেতু বলেছেন যে কথা ভারী হয়, তাহলে বোঝা গেল নবীর হাদিসের দ্বারা সাব্যস্ত হলো মানুষের কথার মধ্যে কি আছে? ওজন আছে। আল্লাহর নবীর বক্তব্য দ্বারা যেহেতু সাব্যস্ত হলো মানুষের কথার মধ্যে ওজন আছে, এখন সারা দুনিয়াও যদি বলে যে না কথার মধ্যে ওজন নাই, সমস্ত দুনিয়াবাসীর কথাকে আমরা দুপায়ে ধরবো, আল্লাহর নবীর কথা আমরা মাথায় শিরোধার্য মনে করবো। এই হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষা। এবং এই কথার মাধ্যমে ইমাম বুখারী এটা সাব্যস্ত করলেন যে কথা ছোট্ট হলে কি হবে? ওজন অনেক বেশি। অনেক জিনিস আছে দেখতে অনেক বড়, ওজন কম। মুড়ির বস্তা ইয়া বড়, তুলার গাঁটটি অনেক বড়, মাপ দিলে 3.5 কেজি। আবার অনেক জিনিস আছে দেখতে ছোট, সীসার টুকরা, এতটুকু ছোট্ট একটা সীসার টুকরা ওজন দিলে দেখা যাবে 1.5 মণ। অনেক জিনিস আছে আকারে ছোট, ওজনে বেশি। আবার অনেক জিনিস আছে আকারে বড়, ওজনে কম। কিয়ামতের দিন আল্লাহ পাক মা আমল এটা গণবেন না, আমল দেখবেন না, বরং আমল কি করবেন? মাপবেন। কাজেই প্রত্যেকটা মানুষের করণীয় হলো আমলের ওজন কিভাবে বাড়ে সেই দিকে মনোনিবেশ করা। আমলের সংখ্যা বাড়ায় লাভ নাই। আমলের সংখ্যা বাড়ানোর চেয়ে আমলের ওজন বাড়াইতে হবে। আমল অনেক বড় করে করলাম, ইয়া বড় তুলার গাঁটটি, এটা লাভ হবে না। আমল ছোট হোক, কিন্তু এটার মধ্যে যেন ওজন বেশি হয় সেই চেষ্টা করতে হবে। ওজন বেশি কিভাবে হবে তার ছোট্ট একটা সবক ইমাম বুখারী রেখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই জগৎ বিখ্যাত কিতাব যখন শুরু করেছেন, তখন শুরু করেছিলেন যে হাদিসের দ্বারা, সেই হাদিসটা হলো হাদিসুন নিয়্যা, নিয়তকে খালেস করা, নিয়তকে খাঁটি করার হাদিস। আর শেষ করতেছেন যে হাদিসের দ্বারা, সেই হাদিসটা হলো হাদিসুন তাসকিলুল মিজান, সাকিলাতান, হাদিস সাকিলাতান ফিল মিজান, এই হাদিসের দ্বারা শেষ করতেছেন। সূচনা এবং সমাপ্তির এই সমন্বয়ের দ্বারা বোঝা যায়, বান্দার আমলের মধ্যে যদি তার নিয়ত খাঁটি থাকে, শেষ বিচারের দিন তার সেই আমলের ওজন ভারী হবে। এই জন্য আমল খাঁটি করার, নিয়ত খাঁটি করার সর্বাত্মক চেষ্টা করতে হবে। মোহতারাম হাজিরিন, আখেরি পয়গাম হলো উম্মতের জন্য সকল ক্ষেত্রে, আমি তো বললাম সহিহ বুখারী শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, প্রতিটা ক্ষেত্রে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণ সাব্যস্ত করেছেন যে উম্মতের জীবন কিভাবে চলতে হয়। উম্মতের ব্যক্তি জীবন চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের পরিবার চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের ব্যবসা বাণিজ্য চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের রাজনীতি চলবে, বুনিয়াদ হবে কোরআন হাদিস। উম্মতের মুসলমানদের রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্র চলার ক্ষেত্রেও কোরআন এবং হাদিস ছাড়া অন্য কোনো বুনিয়াদের উপর মুসলমানদের রাষ্ট্রের ভিত্তি হতে পারে। এই বুনিয়াদ যদি মুসলমানরা সাব্যস্ত করতে পারে, এই বুনিয়াদের উপর যদি পুরো উম্মত উঠতে পারে, এই বুনিয়াদের উপর যদি মুসলমানরা তাদের জাতিকে তুলতে পারে, তাহলেই কেবলমাত্র মুসলমানদের কপালে সফলতা আসবে। ভিন্ন কোনো পথে চলে, ভিন্ন কোনো যুক্তির পিছনে পড়ে, ভিন্ন কোনো তর্কের পিছনে পড়ে, অন্য কোন জাতির অন্ধ অনুকরণের পিছনে পড়ে মুসলমানরা গাদা হারায় ঝাঁটার বাড়ি খেতে পারবে, মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারবে। এই জন্য আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার যে কারা কারা ঝাঁটার বাড়ি খাবেন তারা ধর্মনিরপেক্ষ মতবাদের পিছনে ছুটেন, আর যারা যারা শেষ বিচারের দিন আল্লাহর কাছ থেকে সফলতা লাভ করে মুক্তি পেতে চান, দুনিয়াতে মাথা উঁচু করে ইমানদারের জিন্দেগি যাপন করতে চান, তারা দুনিয়ার সব তন্ত্র মন্ত্র, সব মতবাদ, সব যুক্তিকে পিছনে ফেলে আল্লাহর কোরআন এবং নবীর আদর্শের দিকে আমরা অগ্রসর হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এই ফাতেমা নবাব মাদ্রাসায় আয় আল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররা বছরের পর বছর প্রায় এক যুগ ধরে আল্লাহ কোরআন এবং হাদিসের ইলম অর্জন করার চেষ্টা করেছে। আয় আল্লাহ, বিশেষ করে শেষ বছরে বছর জুড়ে আল্লাহ আপনার পয়গম্বরের হাদিসগুলো তারা পাঠ করেছে, অধ্যয়ন করেছে। আল্লাহ, আজকে তাদের সমাপনী সবক, সমাপনী দর্স, এই উপলক্ষে বুখারী শরীফের আখেরি হাদিস আল্লাহ এখানে পাঠদান করা হলো। অভিজ্ঞতার আলোকে বুজুর্গানে দ্বীন দেখেছেন, বুখারী শরীফ খতম করে দোয়া করলে আল্লাহ আপনার কাছে দোয়া মাকবুল হয়, পেরেশানি দূর হয়। ইলাহুল আলামিন, এই মজমার মধ্যে অনেক বিপদগ্রস্ত, অনেক পেরেশানি মানুষ রয়েছে। আয় আল্লাহ, বড় আশা নিয়ে আপনার শাহী দরবারে আমরা হাত তুলেছি। মাবুদ গো, আয় আল্লাহ, আপনি আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর ফরমান। আয় আল্লাহ, যারা পেরেশানিতে আছে, অনেকে এমন পেরেশানিতে আছে দুনিয়ার কারো কাছে বলার মতো নাই। আয় আল্লাহ, একমাত্র আপনার কাছে সন্তর্পণে একান্ত গোপনে মালিক শুধু আপনাকে বলি। আয় আল্লাহ, আপনি সকলের পেরেশানিকে আপনি দূর করে দিন। আয় আল্লাহ, যারা অনেক হাজাত নিয়ে এসেছে প্রত্যেকের হাজাতকে আপনি পুরা করে দিন। আয় আল্লাহ, অনেক অসুস্থ আছে, শিফায়ে কামেলা আজেলা কুল্লিয়া নসিব করে দিন। আয় আল্লাহ, অনেকের আপনজন, আমরা নিজেদের বাবা মাকে আল্লাহ মাটির নিচে শুইয়ে দিয়েছি। আয় আল্লাহ, কবরবাসী পিতা মাতাকে আপনি জান্নাতবাসী করে দিন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, উম্মতের উপর রহম করুন। আয় আল্লাহ, আয় আল্লাহ, পুরা উম্মতকে আয় আল্লাহ কোরআন এবং সুন্নাহর পথে ফিরে আসবার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, বিভিন্ন মতবাদ, বিভিন্ন তন্ত্র মন্ত্র, অন্ধ গোলামির অভিশাপ থেকে উম্মতে মুহাম্মাদিয়াকে আপনি পরিত্রাণ দান করুন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের এই জন্মভূমি, আমাদের এই পবিত্র মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল ফরমান। আয় আল্লাহ, মাসাজিদ, মাদারিস, মারাকিজ ইসলামিয়াগুলোকে কবুল ফরমান। আয় আল্লাহ, এই মাদ্রাসাকেও আপনি কবুল ফরমান। তালিম, তারবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে আল্লাহ আপনি তারাক্কি এবং উন্নতি দান করুন। সমস্ত হাজাতকে গায়েবের খাজানা থেকে পুরা করুন। আয় আল্লাহ, মাদ্রাসার যত জরুরিয়াত প্রয়োজন আছে আল্লাহ ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, এলাকার মানুষগুলোকে, তাদের অন্তরগুলোকে আল্লাহ মাদ্রাসার দিকে আপনি ঝুঁকিয়ে দিন। প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত যারা মাদ্রাসার সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ, তাদের সকলকে আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ আপনার নুসরতকে তাদের শামিল হাল করে দিন। আয় আল্লাহ, যে সকল তালেবে ইলমরা কোরআন হাদিস শিখবার জন্য এসেছে মাওলা, তাদেরকে আপনার পক্ষ থেকে আপনি আল্লাহ ইলমে নাফে নসিব ফরমান। আল্লাহ, যে সকল বাবা মায়েরা, অভিভাবকেরা তাদের সন্তানদেরকে আল্লাহ আপনার কোরআনের ইলমের জন্য উৎসর্গ করেছে মালিক, ওই সমস্ত পিতামাতা অভিভাবকদেরকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আপনি ইজ্জত দান করুন, সফলতা দান করুন। আল্লাহ তাদের সন্তানদেরকে তাদের চোখের শীতলতার কারণ বানিয়ে দিন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ফরমান। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.